This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিরোধী দলনেতা Suvendu Adhikari বিহারে SIR এর মাধ্যমে যে বিপুল সংখ্যক ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ গিয়েছে তা দেখে প্রচন্ড উৎসাহিত হয়ে উঠেছেন এবং তিনি এক প্রকার বলেই দিয়েছেন বিহারে 65 লোকের নাম যেরকম বাদ গেছে, পশ্চিমবঙ্গে তার ডবল লোকের নাম বাদ যাবে। Suvendu Adhikari নিজে বক্তব্যের সময় বলেছেন তিনি আশা করছেন পশ্চিমবঙ্গে প্রায় 1,25,00,000 কাছাকাছি ভোটারের নাম বাদ যাবে। শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী এই বিপুল সংখ্যক মানুষের যে নাম বাদ যাবে তারা সবাই রোহিঙ্গা, সবাই বাংলাদেশি মুসলমান। এবং Suvendu Adhikari নিজে বিশ্বাস করেন, তিনি দাবি করেন সংবাদ মাধ্যমের সামনে যে এই 1,25,00,000 মানুষের নাম বাদ যাওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে প্রাপ্ত ভোট তা একেবারে কমে গিয়ে 1,70,000-এর আশেপাশে এসে দাঁড়াবে। ফলে 2026 বিধানসভা ভোটে BJP ভোট বৈতরণী পার করবে, BJP ক্ষমতায় আসবে, তৃণমূল কংগ্রেসের অপসারণ ঘটবে, মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হবে। শুভেন্দু এই আশাই করেছিলেন। শুভেন্দুর সেই আশা খুব একটা শুভেন্দুকেও আর আশা জাগাতে পারছে না। বলা চলে SIR, সেই এসআইআরও শুভেন্দুকে আর ভরসা দিতে পারছে না। শুভেন্দুকে তাড়া করে বেড়াচ্ছে 50টি আসনের ভয়। রীতিমতো সেই 50টি আসনের ভয়ে শুভেন্দু প্রায় কোণঠাসা অবস্থায়। আদৌ কি BJP 50টি আসন পার করতে পারবে? Suvendu Adhikari যতটা কনফিডেন্টলি বলছে যে পশ্চিমবঙ্গ থেকে 1,25,00,000 মানুষের নাম SIR করে বাদ দেওয়া যাবে, তার থেকেও বেশি কনফিডেন্টলি Abhishek Banerjee বলছে যে আগামী বিধানসভা ভোটে BJP 50টির বেশি আসন পার করতে পারবে না। Abhishek Banerjee এই কথা একবার নয়, দুবার নয়, বারবার বলছে। গত 28শে আগস্ট তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা থেকেও Abhishek Banerjee এই একই কথা বলেছে। ফলে সেই বার্তাও যে শুভেন্দু অধিকারীর কাছে খুব একটা সুখকর নয়, তা যে বরঞ্চ শুভেন্দু অধিকারীর দুশ্চিন্তাকে আরো বেশি করে বাড়িয়ে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। প্রথমেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন, কটা আসন BJP পাবে সেটা নিয়ে যে বক্তব্য তার সেই ছোট্ট অংশটি দেখে নেওয়া যাক।
পাদদেশে আমাদের চতুর্থবার সরকারটা Mamata banerjee র নেতৃত্বে হওয়ার পর জয়ধ্বনিটাও এখানে দেবো। আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না।
2011-য় 184টা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসেছিলাম প্রথমবার। 2016-য় 5 বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল 211। 2016 থেকে 2021 কুৎসা যত বেড়েছে মানুষের জনসমর্থন তত বেড়েছে, 211টা হয়েছে 215। আর এবার তো আমি বলেছি BJP র ক্ষমতা থাকলে 50 পার করে দেখাও, 50।
দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলে দিচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনে BJP পশ্চিমবাংলার বুকে 50টি আসন পার করতে পারবে না। অর্থাৎ BJP 2021 নির্বাচনে 77টি আসন পেয়েছিল, বিরোধী দলের মর্যাদা পেয়েছিল, কিন্তু এ বছর অর্থাৎ আগামী বছর 2026 সালের বিধানসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন BJP 50টির বেশি আসন পাবে না। 50টি আসন পাবে কিনা সে নিয়েও সন্দেহ প্রকাশ তিনি করেছেন। আর ওদিকে Suvendu Adhikari তো আশা করে বসে আছেন যে তৃণমূল কংগ্রেসের ভোট 2 কোটির থেকেও কমে 1 কোটি 70-75 লক্ষের আশেপাশে চলে যাবে। কিন্তু সেই দাবি বা সেই ভাবনা যে শুভেন্দু অধিকারীকে নিশ্চিন্ত করতে পেরেছে তা নয়। তার কারণ ইতিমধ্যেই 2026 বিধানসভা ভোটের দামামা বেজে গিয়েছে, 7-8 মাস বাকি, কিন্তু তার আগেই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের পকেটে 1 কোটি ভোট ভরে রেখেছে ইতিমধ্যেই। এবং সেই ভোট জনসাধারণের ভোট, সেই ভোট তৃণমূল কংগ্রেস, সিপিএম, BJP নির্বিশেষে সাধারণ মানুষের ভোট। কি করে মমতা বন্দ্যোপাধ্যায় 1 কোটি মানুষের ভোট তৃণমূল কংগ্রেসের পকেটস্থ ইতিমধ্যেই করে ফেলেছেন, যেখানে ভোট বাক্সে তো এখনো প্রতিফলনই ঘটেনি, মানুষ তো ভোট বাক্সে নিজেদের ভোটই দেয়নি, ইভিএম এ গিয়ে বোতামই টেপেনি, কিন্তু তার আগে কিভাবে 1 কোটি মানুষের ভোট মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের ঘরে তুলে ফেললেন? তৃণমূল কংগ্রেসের পকেটে এই 1 কোটি ভোট কিভাবে ঢুকে গেল, যা শুভেন্দু অধিকারীকে রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছে? সেখানেই আসল টুইস্ট। সেই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বক্তব্য রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও ইতিমধ্যে ফেসবুক পোস্ট করেছে। কি ঘটনা, কি বৃত্তান্ত ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে গোটা রাজ্যে গত 2রা আগস্ট থেকে আমার পাড়া আমার সমাধান বলে একটি সরকারি প্রকল্প চলছে, যেখানে প্রত্যেকটি বুথে, পশ্চিমবঙ্গের 80,000 বুথে, প্রত্যেক বুথে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা করে মঞ্জুর করেছেন প্রত্যেকটি বুথের উন্নয়ন কাজের জন্য। সেই ক্যাম্পে গিয়ে সাধারণ মানুষরা নিজেদের নিজেদের এলাকায়, নিজেদের নিজেদের পাড়ায় যেই যেই কাজগুলো করা প্রয়োজন সেই সেই কাজগুলো নিজেরা ঠিক করে বলবেন। সেখানে নিজের এলাকার কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত মেম্বার বা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা এসে বলে দেবেন না এখানে এই কাজটা করতে হবে, ওখানে ওই কাজটা করতে হবে। আমার পাড়া, আমার পাড়ায় কি প্রয়োজন, সেই প্রয়োজন অপ্রয়োজন আমি ঠিক করব। আমার পাড়ায় ড্রেন প্রয়োজন হলে ড্রেন হবে, আমার পাড়ায় রাস্তা প্রয়োজন হলে রাস্তা প্রয়োজন হবে। আমার পাড়ার যদি কোনো পুকুর ভঙ্গুর হয়ে যায়, পার ভাঙতে থাকে, সে সমস্ত পুকুর বাধাই করা দরকার, সেই সমস্ত পুকুরের পার বাঁধানো হবে আমার সিদ্ধান্তে। এই কারণেই জনগণকে অবহিত করা হয়েছিল যে 2রা আগস্ট থেকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমার পাড়া আমার সমাধান ক্যাম্প হবে। হই হই করে সেই ক্যাম্প হচ্ছে। শুধুমাত্র যে আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে এই কাজগুলোই হবে তা নয়, সেই সমস্ত ক্যাম্পে দুয়ারে সরকারে যেরকম ক্যাম্প হয়, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন সরকারি প্রকল্প, সরকারি সুযোগ সুবিধার ক্যাম্পও সেখানে হচ্ছে। ফলে মানুষরা সেই সমস্ত ক্যাম্পে একদম স্ব উৎসাহে হই হই করে যাচ্ছে। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে গোটা রাজ্যে মাত্র 26 দিন এই প্রকল্প এখনো পর্যন্ত চলছে, সেখানে 14,000, প্রায় 14,500 ক্যাম্পে 1 কোটির কাছাকাছি মানুষ গিয়েছে সরাসরি এবং প্রচন্ড উন্মাদনা, উৎসাহ লক্ষ্য করা গেছে মানুষদের মধ্যে। সে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুকে একটি পোস্ট করেছে। সেই পোস্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, অত্যন্ত গর্বের এবং আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মাত্র 26 দিনে বাংলার 1 কোটিরও বেশি মানুষ রাজ্য জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধানের প্রায় 14,500টি শিবিরে এসে তাদের এলাকার সমস্যার নিরসনের লক্ষ্যে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন প্রায় 1 কোটির বেশি মানুষ মাত্র 26 দিনে সরাসরি সরকারের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। কোন সরকার? তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত সরকার। কোন সরকার? পশ্চিমবঙ্গ সরকার। যেই সরকার দুয়ারে সরকারের মতো ক্যাম্প করেছে, সেই সরকারই প্রত্যেকটা এলাকায় ঢুকে ঢুকে স্থানীয় স্কুলগুলোতে এই ক্যাম্প করছে, যেখানে আমার পাড়া আমার সমাধান প্রকল্প, সরকারি প্রকল্প চলছে, যেখানে এলাকার মানুষজন নিজের এলাকার প্রবলেম নিজেরা সরকারকে জানাচ্ছে, যার সমাধানের জন্য সরকার 10 লক্ষ টাকা করে দিচ্ছে। এবং এই প্রকল্পের বাস্তবায়নের মাধ্যমে যখন এলাকার প্রবলেমগুলো মানুষজন দেখবে, চোখের সামনে তার সমাধান হয়ে গেল, তখন তারা সরকারের উপর আরো বেশি করে বিশ্বাস করবে। পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সরকারের উপর আরো বেশি করে বিশ্বাস করবে যে হ্যাঁ, এই সরকার এমন একটা সরকার, এই মুখ্যমন্ত্রী এমন একটা মুখ্যমন্ত্রী, এই দল এমন একটা দল, যার কাছে আমরা যদি আমাদের দাবি জানাই, ক্যাম্পে গিয়ে দাবি জানাই, তাহলে এই সরকার সেই দাবি পূরণে সচেষ্ট হয়। তার প্রমাণ আমরা সকলে নিজে। ফলে এই যে 1 কোটি মানুষ, সেই 1 কোটি মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে সরাসরি পৌঁছে গিয়েছেন এবং আশা করা যায় যে এই 1 কোটি মানুষের ভোট তৃণমূল কংগ্রেসের পকেটে ইতিমধ্যেই সুরক্ষিত হয়ে গিয়েছে। 26 দিন মাত্র চলেছে এই প্রকল্প, আরো দীর্ঘদিন ধরে এই প্রকল্প চলবে, আরো বেশি করে মানুষ এখানে আসবে, ফলে এই সংখ্যাটা যে আরো বাড়বে তা বলার অপেক্ষা রাখে না। তাই এই ভোট যা তৃণমূল কংগ্রেসের জন্য সিকিওর হচ্ছে 2026 বিধানসভা ভোটের 8 মাস আগে থেকেই, তা শুধুমাত্র 1 কোটিতে থেমে নেই, তার সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন সেটিও আপনাদের সামনে।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়েছে, যেখানে 10 লক্ষ টাকা প্রত্যেকটা বুথে আমাদের সরকার প্রত্যেক বুথের জন্য বরাদ্দ করেছে। সারা বাংলা জুড়ে 8,000 কোটি টাকা দেওয়া হয়েছে।
যে নরেন্দ্র মোদীর সরকার বলেছিল আত্মনির্ভর ভারতের কথা, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বনির্ভর বাংলা কি আমরা বাস্তবায়িত করে দেখিয়েছি। আগামী দিনও আপনারা বন্ধ করবেন, আমরা চালু করব। আপনারা ভাঙবেন, আমরা গড়ব। আপনারা শিক্ষা দেবেন, আমরা গর্জে উঠব। বাংলা আপনাদের কাছে আত্মসমর্পণ করবে না, বাংলা আপনাদের কাছে মাথা নত করবে না, বাংলা আপনাদের কাছে বশ্যতা স্বীকার করবে না। আপনাদের লক্ষ্য গরিব মানুষের চোখে জল নেমে আসুক, আর তৃণমূলের লক্ষ্য গরিব মানুষের মুখে হাসি ফুটুক।
শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে একদম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মোদী সরকার, BJP সরকার শুধুমাত্র হাওয়ায় বক্তৃতা দিয়ে বলেছে যে আত্মনির্ভর ভারত, কিন্তু দেখা গেছে তাদের সেই ডায়লগ অন্তঃসার শূন্য। বরং পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত মা মাটি মানুষ সরকার স্বনির্ভর বাংলাকে সামনে তুলে ধরেছে। সবাই দেখতে পাচ্ছে বাংলা এখন স্বনির্ভর, বাংলার আনাচে কানাচে স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, যেখানে মহিলারা নিজেদের ইনকাম নিজেরা করছে। মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী, নানান প্রকল্প এনেছে। ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে যে আর্থিক সাহায্য পৌঁছাচ্ছে, তার ফলে বাজারে সেই টাকার রোল হচ্ছে। ফলে আর্থিকভাবে যারা পিছিয়ে ছিলেন তারাও বর্তমানে স্বাচ্ছন্দ্যের মুখ দেখতে পাচ্ছে। তার উপর ফ্রিতে রেশন তো রয়েছেই। ফলে এই সমস্ত কিছু নিয়ে এই যে সংখ্যা, যেটা শুভেন্দু অধিকারীকে 2026 বিধানসভা ভোটের আগে অত্যন্ত ভাবাচ্ছে, SIR যদি পশ্চিমবঙ্গে তর্কের খাতিরে ধরে নি হয়ও, তারপরেও Suvendu Adhikari নিশ্চিন্ত হতে পারছে না। তার কারণ Suvendu Adhikari বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে 26 দিনে 1 কোটি মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছে। আর এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো নানান সরকারি প্রকল্প রয়েছে, জনমুখী প্রকল্প রয়েছে, যার সাহায্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে প্রতিদিন প্রতিনিয়ত পৌঁছে যাচ্ছে, প্রতি মাসে পৌঁছে যাচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রতি বিশেষ করে বাংলার নারী সমাজের একটা কৃতজ্ঞতা বোধ কাজ করে, এবং সেই কৃতজ্ঞতা বোধ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটযুদ্ধে নামার আগেই, ভোটযুদ্ধে অবতীর্ণ হওয়ার আগেই 1 থেকে 1.5 কোটি ভোট সিকিওর। ফলে Suvendu Adhikari যতই চেষ্টা করুক না কেন, বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীর বিরুদ্ধে ইডি সিবিআই লেলিয়ে দিয়ে তৃণমূলকে কালিমালিপ্ত করার, SIR এর ভয় দেখানোর, এনআরসির ভয় দেখানোর, ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার, কিন্তু Suvendu Adhikari বিলক্ষণ জানেন যে এই বাংলার মাটি শক্ত ঘাঁটি, এই বাংলার মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করা অন্ততপক্ষে 2026-এ Suvendu Adhikari অথবা শুভেন্দু অধিকারীর উচ্চ নেতৃত্ব নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং BJP র তাবড় তাবড় নেতাদের পক্ষেও অসম্ভবই হবে। তাই শুভেন্দু অধিকারীকে ভরসা দিতে পারছে না শুভেন্দু অধিকারীর সাধের SIR। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।